এই তো, এই তো
Happy Christmas day. বুঝো মাছি
মাটি।
মাখি, এই রে খেয়েছে ঠোক্কা,
আনন্দ চোটে লেগেছে তো, লেগেছে তো।
ঠোক্কা খেয়ে নে।
এই নাও কেক, নাও কেক খাবে, ঠিক আছে? তুমি তো কেক খাবে বলো। এটা কি বাবা? মানা, এটা মানা না না মানাকে না। মামা মামা
কত গিফট
মামা, দেখো দেখো, এই দেখো বাবা, এই তুমি যেতে টমেটো। এই নাও, এটার মধ্যে করে ডল খাবে, এটার মধ্যে ডল খাবে বাবা। এই নে চামচগুলো এখন রেখে পাঁচটা হয়েছে।
যাবে চার্চে, চলো আসো, নামো নামো, বলো ওয়ান, বলো ওয়ান, বলো, মুখ থেকে হাত নামাও। হ্যাঁ, আগের বার যখন গেছিলো তখন অনেকটা ছোট ছিল, মানে অতটা বুঝতো না, এবার একটু বুঝতে শিখেছে, একটু মানে অনেকটাই বুঝতে শিখেছে, হয়তো এবার আনন্দটা বেশিই পাবে। অনেকটা রাত হয়ে গেছে, প্রায় ঘড়ির কাঁটায় এখন পৌনে আটটা মতন বাজে। ভেবেছিলাম যে তাড়াতাড়ি যাবো, ওই তাড়াতাড়ি আর তাড়াতাড়ি হয়ে ওঠে না। চলো চলো তুমি চলো, ঠান্ডা আছে বাইরে, আমার এত কাশি হয়েছে। এটা ডাকুলা সেজেছে। চলো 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 চলো, তো ঠান্ডা লেগেছে না।
তো আমরা তো চলে এসেছি এবার চার্চে, আমাদের বাড়ির পাশেই এই চার্চটা। তো পেখম রানী প্রথমে নামতে চাইছিল না কোল থেকে, তারপর জোর জবরদস্তি নামিয়েছি, নামিয়ে এই যে আমার কোলে উঠবে বলে ওরকম করছে। তো তারপর কিন্তু ঠিক হয়ে গেছিলো, তারপর আর কোলে উঠতে চাইছিল না, তারপর ওর বাবার কোলে একটুখানি গেছিলো। এবার আমি এখানে দাঁড় করাবো, ওকে একটু ছবি তুলিয়ে নেবো, নিয়ে একটু বাইরেটা ঘুরেই আমরা চলে এসেছি। ভেতরটা আর অতটা ঢুকিনি, কারণ মানে এতটা ভিড় ছিল তো, আর আমার খুব একটা ভিড় টিড় ভালো লাগে না। শরীরটাও দুজনের, মানে পেখমের বাবা এবং আমার কারোরই শরীরটা ভালো নেই, তো সেই কারণে ভালো লাগছিল না। পেখমের হালকা ঠান্ডা লেগে, তো যাই হোক ওকে একটু ঘুরিয়ে টুরিয়ে নিয়ে চলে এসেছি।
পেখম না এখনও খুব একটা বায়না করতে কিন্তু শেখেনি, জানো তো। তো সেই জন্য আমি কি ওকে আমি ভেবেছিলাম ও হয়তো এটা সেটা দেখে বায়না করবে। আগেরবার যেহেতু পেখম খুবই ছোটো ছিল, খুবই, তখন ওর ন মাস বয়স, তো তখন অতটা ও বোঝেনি এগুলো করতে। কিন্তু এখনও এবার ও পেখম একটা জাস্ট বেলুন চেয়েছিল, বেলুনটাকে নাকি মেনু নাও। হ্যাঁ, এত সুন্দর বলে মা মেনু নাও, এটা আমার খুব ভালো লেগেছে।
হ্যাঁ,
তো ও একটা বেলুনই আবদার করেছিল, কিন্তু বেলুনটা বাড়ি অব্দি আর আসেনি, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। বেলুনটা ফাটিয়ে দিয়েছে রাস্তাতে। তো আর একটা ওর বাবা দিয়েছে ওর শান্ত দাদু গিফট করেছে। এবার কী কী গিফট পেয়েছে বাবার আর দিদির তরফ থেকে সেটাও তোমাদের সাথে পরের ব্লগে অবশ্যই শেয়ার করবো। তো দেখো আমরা কিন্তু এবার বাড়ির দিকে চলে যাচ্ছি, কারণ আর ভালো লাগছে না। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, মানে প্রত্যেকটা এত ঠান্ডা আমার লাগছে কিনা আমি জানি না, তবে প্রচণ্ড ঠান্ডা।
এই
দেখতেই পাচ্ছ আমার গলা পুরো, সরি শুনতেই পাচ্ছ তো আমার গলাটা পুরোই বসে গেছে, প্রচণ্ড কাশি হচ্ছে তো এই কারণে। তো যাই হোক, আজকের দিনটা তো এভাবেই কাটলো।
কে বলে
আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো।
ভিডিও বন্ধ করে উপমা মারছে সান্তাকে, কিছু দেয়নি মনে হয়।
এই দেখো পেখমের গিফট।
তোমাকে গিফট দেয়নি শান্ত দাদু? ই বাবা, এমা ওকে এক্ষুনি দেবে শান্ত দাদুকে।
সব ঠিক আছে, সব দাঁড়িয়ে
বেলুনটা দু মিনিটও রাখিনি, কিছুটা নিয়ে এসছে না, আনাপাড়া অবধি নিয়ে এসছে।
গাছে খোঁচা মেরেছে, গাছগুলো খড়খড়ে তো ফেটে গেছে।
ইচ্ছা করেই খোঁচা মারছিল।
আমার ধানটা দাদুকে নাও, কোলে না, কোলে না, কোলে না, আরো কই দাও, কোলে নে, কোলে নে, আরো কই দাও মা, মা গো, হ্যাঁ বাবা,
টান, আচ্ছা টান করে দাও, টান
আমার ডান করে দাও তো শান্তা দাদুকে, ডান।
ডান না টান
হ্যাঁ বুম দিয়েছো শান্তা দাদুকে?
বল না।
বুম দিয়েছো?